প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কা ভ্রমণে আপনাদের স্বাগতম। যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে এই মুহূর্তে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এই মুহূর্তে আমরা আছি ক্যান্ডিতে। আমরা ক্যান্ডির একটা হোমস্টেতে উঠেছি। এখানে আমরা তিনটা রুম নিয়েছি। প্রতিটা রুম হচ্ছে 5000 টাকা করে। তো এই তো আমাদের একটা রুম, আর পাশে আরেকটা রুম আছে সেম টাইপেরই। পাশে একটা ওয়াশরুম আছে। এই তো ওয়াশরুমটা গিজারের ব্যবস্থা আছে, ওয়াশরুমটাও একদম ক্লিন। তো এখানে কোনো ব্রেকফাস্ট দেওয়া হবে না আমাদেরকে। আমরা যদি খেতে চাই তাহলে আমাদেরকে পে করতে হবে, এবং আমরা দুপুরে রাতে যে কোনো বেলায় খেতে চাইলে আমাদেরকে পে করতে হবে। এটা হচ্ছে ডাইনিংয়ের মতো, রিসেপশন ডাইনিং যেটাই বলেন। সুন্দর। তিন পাশে আমাদের তিনটা রুম। এখানে আমরা একদিন থাকবো। আমাদের ট্যুর প্ল্যানটা হচ্ছে আমরা প্রথমে চট্টগ্রাম থেকে চলে যাই ঢাকাতে। ঢাকায় শ্রীলঙ্কান এয়ারলাইন্সে সকাল 10:30টার ফ্লাইটে আমরা আসি কলম্বোতে। কলম্বো থেকে ওই দিনই চলে আসি আমরা ক্যান্ডিতে। এয়ারপোর্ট থেকে আমরা পাশেই একটা পিকমি ট্যাক্সি স্ট্যান্ড আছে, ওখান থেকে আমরা ট্যাক্সি করে আসি ক্যান্ডিতে। তো ওইখান থেকে আসতে আমাদের খরচ পড়েছিল 21,000 টাকা। আর আমাদের এয়ারলাইন্সের খরচ পড়েছিল 32,000 টাকা করে। তো যাওয়া আসা 42,000 টাকা। আমরা এক মাস আগে টিকিটটা করে রাখি। এটা হচ্ছে আমাদের আরেকটা রুম। তো এখানে আরেকটা রুম আছে। মানে এটা ডাবল বেড ছিল আমাদের। মানে আমরা মানুষ ছিলাম 3-4 জন, বাট আমরা রিল্যাক্সের জন্য অনেকটা ভালো জার্নি করে এসেছি, ঘুমানো দরকার। এই পাশেও বড় একটা বারান্দা আছে। তো এই পাশ দিয়ে গিয়ে একদম রিসিপশন দিয়ে বের হওয়া যায়, মানে চারপাশে বারান্দা। এই যে আমরা প্রবেশ করেছিলাম সামনের রাস্তাটা দিয়ে, অনেক খোলামেলা। সামনে গাড়ি আছে, ড্রাইভার আছে, চাইলে আপনারা ওদের গাড়িও ইউজ করতে পারবেন। তবে এখানকার মানুষজন খুবই হেল্পফুল। আর এটার নাম হচ্ছে এমেলিয়া, ক্যান্ডিতে অবস্থিত। আপনার এমেলিয়া লিখে সার্চ দিলেই চলে আসবে। আর ওরা খুবই হেল্পফুল এবং আমাদের মানে আবার নোয়ারেলিয়া পর্যন্ত যাওয়া, গাড়ি ঠিক করা, এইটা খুবই হেল্প করেছে। তো আমরা সকাল রেডি হয়ে গিয়েছি। এই রুমটাতে ছিল আমার দেবর। তো ও রেডি, আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। আমাদের গাড়ি ঠিক করে দিয়েছে ওনারাই, ওনারা ড্রাইভারকে কল দিয়ে সব রেডি করে। তো এখান থেকে আমাদের নোয়ারেলিয়া পর্যন্ত যেতে টাইম লাগবে 3-4 ঘন্টা, কিন্তু আরও কম লাগতো। কিন্তু আমরা মাঝখানে অনেকগুলো সাইট সিইং করবো, ভিউ পয়েন্ট যেগুলো আছে সেগুলো দেখবো। আমরা সাইট সিইং করতে করতে নোয়ারেলিয়ার দিকে যাব, এই জন্যে আমাদের একটু টাইম বেশি লাগবে।
তো আমাদের সকালবেলা ব্রেকফাস্টে হালকা কিছু খাওয়া হয়েছে, আমাদের ভারী খাবার খাওয়া লাগবে। এই যে এটা হচ্ছে যে হোটেল এমিলিয়া, এখানে ওদের কন্ট্যাক্ট নাম্বার আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। সকালে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্যে একদম পানি, মানে সকালে রাত ভোরে বৃষ্টি ছিল, সকালেও বৃষ্টি ছিল, এই মুহূর্তে রোদ উঠেছে। এখানে সবাই বসে আমরা অনেকক্ষণ গল্প করেছিলাম। এই যে হোয়াইট ড্রেস পরা, এই হোটেলটা মূলত ওনারই, পিছন দিকে ওনারা থাকেন আর সামনের দিকটা হচ্ছে ভাড়া দেওয়া। আমরা এল্লা যাওয়ার জন্য চলে আসি ক্যান্ডি রেলওয়ে স্টেশনে। ক্যান্ডি রেলওয়ে স্টেশনটা অনেক সুন্দর, তবে এসে দেখলাম কোনো টিকিট নেই, অলরেডি টিকিট সব শেষ হয়ে গিয়েছে। এই জন্যে আমরা টিকিট না পেয়ে চলে গেলাম নোয়ারেলিয়ার দিকে। ভাবলাম নোয়ারেলিয়া থেকে যদি টিকিট পাই তাহলে আমরা ক্যান্ডি জার্নিটা ওখান থেকে করব। যাক, টিকিট না পেয়ে আমরা লাঞ্চ করতে চলে আসলাম। সকালবেলা আমাদের হালকা পাতলা খাওয়া হয়েছে, এই জন্যে খাওয়া দরকার। এটার নাম হচ্ছে রয়্যাল রেস্ট হাউস, এটা ক্যান্ডিতে অবস্থিত। তো এখানে ড্রাইভার সাহেবই আমাদেরকে নিয়ে আসেন। তো আমরা ওনাকে বলি যে আমরা লাঞ্চ করবো, একটা ভালো রেস্টুরেন্টের জন্য আমাদেরকে নিয়ে যাওয়া হয়। এটা কিন্তু হোটেল এবং রেস্টুরেন্ট, মানে হোটেলের রেস্টুরেন্টে আমরা খেতে যাচ্ছি। এখানে হচ্ছে বুফে 1000 টাকা করে। এটা বুফের জন্য বিখ্যাত একটা রেস্টুরেন্ট বলতে গেলে। উনি আমাদেরকে এখানে নিয়ে আসার এখানে সবচাইতে ভালো লেগেছে এটা রিসেপশনটা অনেক সুন্দর। এখানে অনেকগুলো ফিশ আছে, বিশাল বিশাল হোয়াইট ফিশগুলো এত সুন্দর। আসলে আমি ক্যামেরাতে খুব ভালো বোঝাতে পারছি না, বাট ফিশগুলো অনেক সুন্দর। হোয়াইট কালারগুলো, নিচে কয়েকটা ব্ল্যাক আছে, ওগুলোর অবশ্য ভূতের মতো লাগে। দেখ, এখানে আপনি যদি রুম নিতে চান তাহলে আপনাকে একটু প্রাইস বেশি লাগবে, 10-এর মতো লাগবে। আমরা যেখানে ছিলাম ওখানে প্রাইস একটু কম ছিল, বাট এটা যেহেতু একটু বড় হোটেল, এখানে মানে 8, 10, 12 এরকম লাগবে প্রতিটা রুম। এটা হচ্ছে রিসিপশন, রিসিপশনের পাশেই এই একোরিয়ামটা। তো আমরা এই হোটেলের রেস্টুরেন্টটাতে খেতে যাচ্ছি। তো আমার ফিশগুলো দেখে অনেক ভালো লাগছিল, এই জন্যে ভাবলাম একটু ফিশের ভিডিও করে তারপরে খেতে যাব। কালোগুলো কিন্তু বিশাল মাছ, মানে আমার ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আসলে জানি না, কিন্তু এগুলো অনেক বিশাল। মানে আমার মনে হয় যে 1-1.5 হাত তো হবেই, অনেক বড় মাছগুলো। তো এই রয়্যাল রেস্ট হাউসে চাইলে আপনারা থাকতেও পারবেন যদি ক্যান্ডিতে থাকতে চান। এই রিসিপশনের আশপাশটাও অনেক সুন্দর। এখানে ছবি তোলার জন্য অনেকগুলো জায়গা আছে। এই যে এখানে একটা ছবি তোলার জায়গা আছে, এই পাশে একটা ড্রেসিং টেবিলের মতো কি যেন একটা টাওয়ারের মতো, আর একটা লিফটে করে আমরা এখন উপরে যাব, মানে এটা যে রেস্টুরেন্ট আছে সেখানে যাব।
তো লিফটে আসতে একটু টাইম লাগছে, যাক আমরা চলে আসছি রেস্টুরেন্টে। এই যে, তবে এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, আসার পরই আমরা দেখি টুংটাং করে করে গান বাজাচ্ছে। মানে একজন মিউজিশিয়ান আছে, শ্রীলঙ্কান ভাষায় টুংটাং করে করে বাজায় আর গান শোনায়। যদিও গান কিছু বুঝি না, মানে এসে প্রবেশ করে কান একটু ঝালাপালা হচ্ছিল। মানে বাংলাদেশি গান বা ইংলিশ হিন্দি গান যেমন কিছুটা বুঝি, শ্রীলঙ্কান গান তো আসলে একদমই বুঝতে পারছিলাম না, এই জন্য একটু কেমন যেন লাগছিল। এই যে আমি আসলে গানটা শোনাইনি কারণ কপিরাইট হতে পারে, কারণ উনি যেহেতু এই গানগুলাই গায়, এই গানগুলো হয় কি একটু কপিরাইট হয়, এই জন্যে আমি আপনাদেরকে শোনাতে পারছি না। তো এখানে গান গাইলে আবার একটু পে করতে হয়, খুশি হয়ে টিপস দিতে হয়, এই জন্যে আমরা আর গানটা বেশিক্ষণ শুনি নাই। এই যে পাশে একজন আরেকটা কি যেন বাজাচ্ছে, উনি গিটার বাজাচ্ছে, বাজিয়ে বাজিয়ে গান শোনাচ্ছে। তবে শ্রীলঙ্কার মানুষরা খুব পছন্দ করে এই টাইপের গানগুলা। তো এখানে আপনাকে 1000 টাকা করে প্রতিজন, অনেকগুলো আইটেম, আমি দেখি কি কি আছে এখানে। যে বান, জেলি, এ পাশে আছে সালাদ, এই পাশেও ওই যে রসুন পেঁয়াজ এগুলো সিরকাতে ভেজানো আছে। এই পাশ থেকে শুরু হচ্ছে রাইস, এখানে ফ্রাইড রাইস, পোলাও, তারপর বিরিয়ানি, পাস্তা, এ পাশে হচ্ছে চিকেন, ফিশের দু একটা আইটেম ছিল, ভেজিটেবল ছিল। এ পাশে হচ্ছে কারি আইটেমগুলো, সবগুলো কারি আসলে চিনতে পারছি না। তো এখানে কয়েকটা আইটেম অনেক মজা ছিল, মানে শুটকি ভর্তা, তারপরে শাক ছিল, ওগুলো অনেক টেস্টি। এই পাশটা হচ্ছে ডেজার্ট অ্যান্ড ফ্রুটস আইটেম, পাশে আইসক্রিমও ছিল। ডেজার্টের মধ্যে ছিল 2-3 রকমের কেক, তারপরে পুডিং। তো এই পাশে একটু পুডিংটা একটু দেখাই। এখানে পাঁপড় ছিল, তারপরে গ্রিন যে এটা হচ্ছে পালং শাক কুচি কুচি করে ভর্তা করছে। সবগুলোর নাম না আসলে জানি না, মানে কিছু হচ্ছে আমাদের কমন আর কিছু কারি হচ্ছে একটু আনকমন টাইপের, তো ওগুলা নাম না জানার জন্য বলতে পারছি না। তবে এখানে চিকেন খেতে গেলে একটু প্রবলেম, কারণ ওরা তো চিকেনটা জবাই করে না। ওরা ওদের এখানে দেখলাম চিকেনগুলা মাথা সহ গলা সহ মানে পেটটা কাটা ওভাবে রেস্টুরেন্টে ঝুলায় রাখছে গ্রিল করে, বা মানে আপনি যেভাবে বললেন ওভাবে দিবে কাবাব বানিয়ে। তো ওই জন্য ওখানে চিকেন খেয়েছি, কিন্তু কেমন কেমন যেন লাগে যখন রেস্টুরেন্টে দেখলাম। যাকগে, রেস্টুরেন্ট থেকে খেয়ে দিয়ে বের হয়ে আমরা চলে আসছি একটা চা ফ্যাক্টরিতে। এখানে চা কীভাবে বানায় সেটা আমরা দেখব। আর এটার নাম হচ্ছে Glenluce tea factory and tea centre. এইটা ক্যান্ডিতে অবস্থিত, তবে যে নোয়ারেলিয়া যাওয়ার রাস্তায় পড়ে এটা।
তো এখানে প্রথমে আমরা দেখব এখানে কিভাবে চা মানে একদমই যে কারখানাতে আসে, মানে কারখানাতে কিভাবে শুকায় সব কিছু ডিটেলে দেখাবে আমাদেরকে। আর ওই পাশে যে আন্টিটা আছে, ওই আন্টিটা আমাদেরকে সব কিছু দেখাবে এবং বুঝিয়ে দিবে, আমরা তো জানি না আসলে। তো ওনার কনভারসেশনটা দেখি, উনি চালু করুক, দেখি কি বলে। তো উনি খুব ভালো ইংলিশ বলে। এখানে চা পাতাটা প্রথমে শুকানো হয়, নিচে ফ্যান আছে। উনি কি বলে শুনি আমরা। যাক, ওনার কথা শেষ করে তারপরে আমরা চলে আসি একটা আয়ুর্বেদিক হাউসে, যেটার নাম হচ্ছে স্পাইস গার্ডেন। এখানে বিভিন্ন মশলা, ঔষধি গাছের বাগান আছে, পাশে আছে একটা ফার্মেসি বা সব যেটাই আপনি বলেন। ওখান থেকে আপনার প্রয়োজন মতো ওয়েট লস, হেয়ার ফল, তারপর মানে পায়ে ব্যথা, বিভিন্ন সমস্যার জন্য আপনারা ওষুধ কিনতে পারবেন এখান থেকে। তো এখানে স্পাইস গার্ডেন যে কোনো সিএনজিওয়ালা বা টুকটুকওয়ালা যে কাউকে বললে আপনাকে নিয়ে আসবে। তো এখান থেকে আমরা অনেকগুলো মেডিসিনও নেই। তো আমি নিয়েছিলাম ওয়েট লসের জন্যে, একনির জন্যে, তারপর হচ্ছে আম্মু নিয়েছিল পা ব্যথার জন্যে। যাক, আমরা ওখান থেকে চলে আসি নোয়ারা এলিয়া রেলওয়ে স্টেশনে। নোয়ারা এলিয়াতে এক রাত ছিলাম। তো ওইটার ভিডিও আমার অন্য ভিডিওতে আছে আমার চ্যানেলে। তো এখান থেকে আমরা টিকিট করি, স্ট্যান্ডিং টিকিট, পার টিকিট পড়েছিল মানে 90 টাকার মতো। তবে এটা কিন্তু কোনো সিট ছিল না, এটা ছিল স্ট্যান্ডিং টিকিট। মানে কোনো কারণে যদি সিট থাকে তাহলে আমরা সিট পাবো, না হয় আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে। কিন্তু আমরা এই ট্রেন জার্নিটা মিস করতে চাচ্ছিলাম না, এই জন্যে দাঁড়িয়ে হলেও যাবো আমরা। তো এখান থেকে ট্রেনের টিকিট করি। অনেকটা হচ্ছে আমাদের মানে একদমই আরও 15-20 বছর আগে টিকিট সিস্টেমে যেরকম প্লাস্টিক কার্ড ছিল না, এই টাইপের ট্রেনের টিকিটগুলো ছোটো ছোটো, তো ওগুলো আবার ওরা রেখে দেয়। আমরা যখন নামবো তখন স্টেশনে রেখে দেবে এই টিকিটটা। এটা হচ্ছে ব্যাপার। তো আমাদের ট্রেন ছিল 12:30টায়। এই মুহূর্তে 12:30 বাজে, বা ট্রেন আসে নাই, ট্রেনটা 15 মিনিট লেট করে আসে। তো তখন ইউরোপে সামার ভ্যাকেশন চলছিল। এখানে ম্যাক্সিমাম হচ্ছে ইউরোপিয়ান। ট্রেনে উঠে দেখি মানে ট্রেনে যে পরিমাণ মানুষ ধরবে তার চেয়ে তো অন্তত 3 গুণ মানুষ অলরেডি আছে ট্রেনে। আর স্টেশনে তো মনে হয় কয়েকশো মানুষ আছে, কয়েকশো বলে ভুল হবে, হাজারও হতে পারে, আমি আইডিয়া করতে পারছি না। কিন্তু ট্রেনটা আসার পরে আমরা বুঝি যে সিট ফিল আপ, দাঁড়িয়ে থাকার মতো অবস্থা না। কিন্তু নর্মালি অত মানুষ হয় না, একটু খালি খালি থাকে। কিন্তু আমরা গিয়েছি তখন আবার সামার ভ্যাকেশন ছিল। ইউরোপিয়ানরা আবার খুব লাইক করে শ্রীলঙ্কা ঘুরতে আসতে, কারণ এখানে কেরালাতে একটা সানবাথ করার জায়গা আছে, সুইমিং পুল আছে। ওখানে ইউরোপিয়ানরা দেখলাম সানবাথ করতে খুব পছন্দ করে।
এই জন্যে ইউরোপিয়ানদের একটু আনাগোনা বেশি এখানে। যাক, ট্রেনে আমরা উঠে যাই, এই সুন্দর ভিউটা দেখতে দেখতে আমরা চলে যাই, কারণ আসলেই খুবই সুন্দর ভিউ। তো আমি যদি বসতে পারতাম ভিউটা আরও এনজয় করতে পারতাম, আসলে বসতে পারি না বলে অত বেশি এনজয় করতে পারি নাই। কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ বসেছিলাম, একটা ছোট্ট গার্ল বসেছিল আমার সামনেই, তো ওর সাথে শেয়ার করে কিছুক্ষণ বসেছি। যে সব ইউরোপিয়ান দেখতে পাচ্ছেন আপনারা, সব দাঁড়িয়ে আছে। তো দাঁড়াতে দাঁড়াতে জার্নিটা চলছে আমাদের। আমাদের যেতে প্রায় 3-3.5 ঘন্টা লাগে। তবে একটু বসতে পারলে আরও বেশি এনজয় করতাম, ভিউটা আসলেই চমৎকার ছিল। যেতে যেতে আমরা কিছু স্টেশন দেখি, এটা একটা স্টেশনে স্টপ করে তখন এই পুরনো রেল ইঞ্জিনটা দেখি। আমি স্টেশনের নামগুলো আসলে বুঝতে পারছি না, কারণ সব শ্রীলঙ্কান ভাষায় লেখা। কিছুক্ষণের মধ্যে আবার ট্রেন চালু হয়ে যাবে, এখন যাত্রীরা নামছে। জার্নিটা আসলেই ভালো ছিল। তো এখানে কিন্তু বাংলাদেশের মতোই সিঙ্গারা, সমোসা, চকলেট, চিপস এগুলো বিক্রি করে, মানে ডেকে ডেকে অনেকটা বাংলাদেশের ফিল পাচ্ছিলাম এখানে। তবে ভিউটা খুবই চমৎকার ভিউ ছিল। তবে আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব এল্লা রেলওয়ে স্টেশনে। এল্লা রেলওয়ে স্টেশন থেকে আমরা যাব ব্রডওয়ে হোটেলে। আমাদের আগে থেকে হোটেল বুক করা ছিল, তো ওখান থেকে আমরা যাব অর্ধেক পর্যন্ত টুকটুক করে যাব, তারপর হোটেল থেকে আমাদেরকে নেওয়ার জন্য গাড়ি আসবে। যেহেতু ব্রডওয়ে হোটেলটা একটু পাহাড়ের উপরে, এই জন্য ওরা নিজেরা আমাদেরকে নিয়ে যাবে। এখানে হচ্ছে টিটি, হ্যালোয়ে রেলওয়ে স্টেশন, এটা হচ্ছে টিটি, যে উনি বাঁশি বাজায়, তারপরেই ট্রেনটা ছেড়ে দিবে। অনেকটা ইন্ডিয়ার রেলওয়ে স্টেশনগুলোর মতো দেখলাম। এই মুহূর্তে মানুষজন একটুখানি কমেছে, কারণ কিছু মানুষ নেমে গিয়েছে, এখন ঠিকঠাক আছে। প্রথম দিকে এত মানুষজন ছিল, এই যে কিছু মানুষ নামছে এখানে। যে এই পিচ্চি মেয়েটা আমার সামনে বসেছিল, ওর সাথে কিছুক্ষণ শেয়ার করে বসেছিলাম। অনেকটা বাংলাদেশের মতো হলেও বাংলাদেশে যেমন প্রচুর মানুষজন, এখানে মানুষজন একটু কম এই আর কি। তো আমরা কিন্তু এখানে অন অ্যারাইভেলে এসেছিলাম, তা আমরা শুধু 24 ঘন্টা গিয়ে ইটিয়াটা করি, আর তেমন কিছু আমাদের লাগেনি এখানে আসতে। তো এটা হচ্ছে এল্লা রেলওয়ে স্টেশন। তো এখান থেকে চলে আসি আমরা হোটেলে। এটা আমাদের হোটেলের ভিউ। আমি হোটেলের বারান্দা দাঁড়িয়ে আছি। এখানেও আমরা 3টা রুম নিয়েছিলাম, প্রতি রুম 5000 টাকা করে নিয়েছিল আমাদের। উপরে হচ্ছে আমাদের 2টা রুম, একটু কটেজ সিস্টেম, যে ব্রড ভিউ।
এখানে ওপেন ডাইনিং, সকালবেলা আমাদেরকে ব্রেকফাস্ট দেওয়া হয় ফ্রি, আর দুপুরে রাতে খেতে গেলে আমাদের পে করা লেগেছে। তো আমরা 2500-3000 টাকার মধ্যে পাঁচজন খুব সুন্দর খেতে পেরেছি। রান্নাটাও ছিল একদমই ঘরোয়া। আমরা যা যা খেতে চেয়েছি, মানে একদিন আমাদের চিকেন ছিল, চিকেন ফ্রাইড রাইস, ভেজিটেবল, তারপর ডিম, আর ওরা প্রচুর ফ্রুটস খায়। দেখলাম যাই হোক না কেন ওরা মানে না বললেও ওরা 2-3 রকম ফ্রুটস দেয়, মানে অ্যাভোকাডো, পেঁপে, তরমুজ, এগুলো থাকেই সবসময়। আর আরেকদিন দিয়েছিল আমাদের ডিম ভুনা, আলু ভর্তা, তারপর ওদের কিছু সবজি, মানে আলু ভর্তা আমাদের মতো না, মানে একটু ভেজে টেজে ওদের মতো করে দিয়েছিল, বাট ভালো ছিল, টেস্টি ছিল, খাবারগুলো খারাপ না। তবে স্মেলটা আমাদের বাঙালি স্মেল না, একটু ডিফারেন্ট টাইপের স্মেল ছিল, কারণ ওরা নারকেল তেল ইউজ করে। আর ব্রেকফাস্টে 2-3 রকমের রুটি, মানে একটা তো নারকেল রুটি দিত, মনে হচ্ছে প্লাস্টিকের মতো টেনে ছিঁড়া যায় না এরকম। এটা হচ্ছে সেই আমাদের ওপেন ডাইনিং। এখানে কিন্তু কিছুক্ষণ বসে থাকলে কাঠবিড়ালি দৌড়ায়, বানর যায়, বিভিন্ন রকমের পাখি আসে। এই পাশের ভিউটা অনেক সুন্দর। এই যে দেখেন কাঠবিড়ালিটা দৌড়াচ্ছে, কাঠবিড়ালি দৌড়ানোটা অনেক সুন্দর ছিল। অনেক রকম পাখিও আসে এখানে। এখানে কিন্তু নেট দেওয়া আছে, নেট দেওয়া না থাকলে বানর প্রবেশ করবে ভিতরে। যাক, ওখান থেকে খেয়ে দিয়ে আমরা চলে আসি রাভানাতে। রাভানা ফ্লাইং বলে এটাকে, ফ্লাইং রাভানা অ্যাডভেঞ্চার পার্ক। এখানে আমাদের হোটেল থেকে আসতে টাইম লেগেছে 40 মিনিটের মতো। ওখানে আমরা টুকটুক করে আসি, দুইটা টুকটুক করে 300 টাকা করে নিয়েছিল। তো আমরা এখন হেঁটে হেঁটে রাভানাতে প্রবেশ করছি আস্তে আস্তে। এটা হচ্ছে রাভানার সামনের দিকের জায়গাটা। এখানে আপনি মানে দোলনা চড়তে পারবেন, লিটল অ্যাডামস পিক পাহাড়ে চড়তে পারবেন, ক্লাইম্বিং করতে পারবেন। আর পাশে আছে একটা সুইমিং পুল, ওখানেও চড়তে পারবেন, মানে সুইমিং করতে পারবেন। এটার জন্য আপনাকে পে করতে হবে আলাদা। আমরা সুইমিং পুলের ওই পাশটাতে যাইনি, আমরা শুধুমাত্র রাভানা যে ফ্লাইং আছে সেখানে চড়েছিলাম। ও রাভানা যে দোলনাটা, ওই দোলনাটা চড়তে আপনাদেরকে বাংলাদেশি টাকায় লাগবে 2500 টাকার মতো, আর ওখানকার টাকায় মানে 750 রুপির মতো লাগবে। ওই যে ওইটাই হচ্ছে রেস্টুরেন্ট এই পাশটা, আর এই পাশটা হচ্ছে প্রবেশ গেট। এখানে আপনি গাড়ি করে আসলে ড্রাইভার এখানে ওয়েট করবে, বা আপনি যদি টুকটুক করে আসেন সামনে আপনাকে ছেড়ে দিবে। এই যা এখান দিয়ে উপরে ওই যে সাইনবোর্ড দেওয়া আছে, যারা অনেকক্ষণ ট্রেকিং করবে ওরা বাস নিয়ে যাচ্ছে। তো আমাদের সাথে আম্মু ছিল, আমার বেবি ছিল, এই জন্য আমরা খুব বেশি পাহাড়ের উপরে উঠিনি। আমরা আশপাশটা ঘোরাঘুরি করি আর দোলনাতে চড়ি। দোলনাতে চড়ে আস্তে আস্তে আমরা চলে যাব হোটেলের দিকে। যে এই পাশে হচ্ছে শিকল দেওয়া আছে, কারণ যারা দোলনায় চড়বে তারা বা যে ওই যে সুইমিং পুলটাতে যাবে তারাই আর কি এখানে যাবে।
এই যে এটাতে আমি আর কি চড়ি দোলনাটাতে, আমি আমার হাজব্যান্ড। তো কিছুক্ষণ ওরা ধাক্কা দেয় যেন আরও বেশি স্পিডে দৌড়ায়, এই জন্যে আপনারা এই দোলনায় চড়তে চড়তে সুন্দর ভিউ পয়েন্টটা দেখতে পারবেন। সামনে হচ্ছে চা বাগান আর পাশে হচ্ছে সুইমিং পুল, সানবাথ করছে। খুবই চমৎকার একটা ভিউ, খুব সুন্দর, আসলে খুব সুন্দর। তো এখানে আপনাকে চড়াবে 15 মিনিটের মতো। তবে এখানে কিছু ড্রেস আছে, মানে একদম বারবি ডলের মতো ড্রেস, ওগুলো নিতে আপনাকে 3000 টাকার মতো লাগবে। আর আপনারা যদি চান এরকম গাউন পরে আসতে পারবেন। আমি এমনিতে একটা গাউন পরে এসেছিলাম, কারণ আগে আমি ভিডিওতে দেখেছিলাম এরকম লাল রঙের এরকম লেজওয়ালা গাউন পরায়। তো আমি ভাবলাম একটা লাল রঙের ড্রেস পরে যাই, লাল ড্রেস পরে দোলনাতে চড়লে বেশি সুন্দর লাগে। এই জন্য যাক, আমার চড়া শেষ হয়ে গিয়েছে, এখন এটাতে করে আমাকে নামাবে। তো ওরা এরকম বেল্ট টেল্ট দিয়ে একদম আটকে রাখে। ওই তো দেখলেন আরেকজন করেছে। যাক, আমাদের রাভানার ভ্রমণ শেষ, আমরা চলে আসছি কলম্বোতে। মাঝখানে জার্নিটার ভিডিও আমি করিনি। এটা হচ্ছে লোটাস টাওয়ারের সামনের দিকটা, উপরে হচ্ছে লোটাস টাওয়ার। এই যে এই পাশে একটা ফোয়ারা আছে, অনেক সুন্দর। লোটাস টাওয়ারের ভিউটা অনেক সুন্দর। লোটাস টাওয়ারেও আমরা প্রবেশ করেছিলাম। লোটাস টাওয়ারের প্রবেশ মূল্যও ছিল, লোটাস টাওয়ারের প্রবেশ টিকিট ছিল 6000 টাকা। 6000 টাকা দিয়ে আপনি একদম উপরে চড়তে পারবেন না, আর যদি আপনি পে না করেন তাহলে বাইরের দিকটা ঘুরতে পারবেন। এই হচ্ছে কথা। একদম উপরে টপে উঠতে চাইলে আপনাকে এই টাকাটা খরচ করতে হবে। এটা হচ্ছে ভিতরের দিকটা, কারণ পাসপোর্ট চেক করে আমাদেরকে ভিতরে প্রবেশ করা, এই জন্যে ওই জায়গাটা ভিডিও করিনি। আমরা ভিতরে প্রবেশ করে এই পাশ থেকে টিকিট করতে হবে আমাদেরকে। আর এখানে অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা আছে ছবি তোলার জন্য। মানে এখানে কিছু ডকুমেন্টারি দেখায় লোটাস টাওয়ারটা কীভাবে তৈরি করা হয়েছে, কি কি দেখা যায়, কি কি কালার হয়, তারপর রাতের বেলা ভিউটা কেমন হয়, এই সব কিছু এখানে বিভিন্ন ডকুমেন্টারির মাধ্যমে দেখায়। এই পাশটা অনেক সুন্দর। তো আমরা অনেক এক্সাইটেড উপরটা দেখতে যাবো ওই জন্যে। তো ওরা টিকিট করছে উপরে প্রবেশের জন্যে। তো ওখানে পাসপোর্ট নাম্বার, নেম, কান্ট্রি অনেক কিছু ফিল আপ করতে হয়, তারপর পে করতে হবে, এই জন্য একটু টাইম লাগছে। আর টাইম লাগলেও খারাপ লাগছে না, বিভিন্ন কান্ট্রির মানুষজন দেখছিলাম। ওখানে আমার হাজব্যান্ড আর আমার দেবর ওটার ফর্মগুলো ফিল আপ করছে। আমরা এই ফাঁকে দেশের বাইরের মানুষের একটু ভিডিও করছি। এরকম যে শ্রীলঙ্কার অনেক মানুষ দেখতে পাচ্ছি এখানে, ভালোই লাগছে দেখতে। বিভিন্ন কালচারের মানুষ আছে এখানে, কিছু আফ্রিকান আছে, তারপর কিছু ইউরোপিয়ানও আছে, তবে ইন্ডিয়ান বাংলাদেশি খুবই কম দেখলাম।
যেখানে হচ্ছে ডেস্ক, এখানেই পে করছে। তবে অনেক টাইম লাগছে, একজন একজন করে নাম এন্ট্রি করবে, পাসপোর্ট দেখবে, এসব করতে করতে অনেক সিরিয়াল আছে। পিছন দিকে অনেক মানুষজন জমা হয়ে যাচ্ছে, বাট আমাদের ফর্মালিটি শেষ হচ্ছে না। এখানটা হচ্ছে তাসিন, তাসিন সে ভিডিও করায় ব্যস্ত ক্যামেরা নিয়ে। এটা হচ্ছে আম্মু, আম্মু দাঁড়িয়ে থাকতে থাকতে এখন দেখতে আসলো কতক্ষণ লাগে আমাদের এগুলো মানে ফিল আপ করতে সব কিছু। এখানে আরো কয়েকজন শ্রীলঙ্কার মহিলা আছে। তাসিনও ভিডিও করতে করতে টায়ার্ড হয়ে যাচ্ছে, তাও মানে আমাদের ফর্মালিটিসগুলো শেষ হচ্ছে না, এই জন্য সে বিরক্ত হয়ে যাচ্ছে। তো নোয়ার এরিয়া থেকে আমরা প্রথমে যাই এল্লাতে, তারপর এল্লা থেকে আমরা চলে আসি কলম্বোতে। এখন আমরা আছি কলম্বোতে। কলম্বোতে আসতে আমাদের 25,000 টাকা লেগেছিল গাড়িতে। তো আসতে টাইম লেগেছে 4-5 ঘন্টার মতো। তো মাঝখানে আমরা লাঞ্চ করি এক জায়গায়, তারপর আসি এখানে ড্রাইভার সাহেব আমাদের জন্য ওয়েট করছে, কারণ আমাদের হোটেল আছে নেগোম্বোতে, নেগোম্বো সিগনেচার ভিলা, ওইটার রুম প্রাইস ছিল 10,000 টাকা। তো আমরা এখান থেকে বের হয়ে সামনে একটা পার্ক লেক আছে, ওই লেকটাতে কিছুক্ষণ ঘুরবো, তারপরে চলে যাবো। ড্রাইভার সাহেব আমাদের জন্য ওয়েট করছে। যাক, lotus tower উপরের ভিউটা দেখে আমরা চলে যাই আমাদের হোটেলে। এটা হচ্ছে আমাদের নেগোম্বো হোটেল। হ্যাঁ, নেগোম্বো, এটা হচ্ছে রিসিপশন। রিসিপশনে প্রথমে আমাদেরকে একটা welcome drink দেওয়া হয়, লেবু শরবতের মতো একটা জুস। আর পাশাপাশি আমাদের দুইটা রুম ছিল, এখানে রুমের ভাড়াটা একটু বেশি, 10,000 টাকা করে নিয়েছিল। এই জন্য আমরা দুইটা রুমই নিয়েছি। এর আগে যেহেতু 5,000 করেছিল, এই জন্য আমরা তিনটা নিয়েছিলাম, যে আমাদেরকে ড্রিঙ্কসটা দেওয়া হয়। তবে গরমের মধ্যে ভালোই লাগছিল ড্রিঙ্কসটা, তবে অনেক বেশি ঠান্ডা ছিল। তাসিন একটু একটু কাশছিল, এই জন্য তাসিনকে পরে খেতে বললাম, আমরা খেয়ে নিচ্ছিলাম। তো এর মধ্যে আমরা পে করব, আর পাসপোর্টটা দেখে ওনারা আমাদের রুমে প্রবেশ করতে দিবে। এই ফর্মালিটিসগুলো করতে করতে আমরা ড্রিঙ্কসটা খাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের রুম, রুমে চলে এসেছি আমরা। এটা হচ্ছে একটা ডাবল বেড। ডাবল বেড মানে তিনজন থাকা যাবে, আর পাশে একটা রুম আছে, ওখানে হচ্ছে আবার দুইটা বেড আমাদের। যাক, আমরা এখন বিচের দিকে যাচ্ছি। তো এর আগে আমরা ডিনার করে নিব, কারণ আমাদের অনেক ক্ষুধা লেগেছে। তো শ্রীলঙ্কা একটা জিনিস দেখলাম, 8টা 8:30টার মধ্যে সব রেস্টুরেন্ট রাস্তাঘাট ফাঁকা হয়ে যায়। মানে ইন্ডিয়াতে বা অনেক কান্ট্রিতে যেমন অনেক রাতভর মানুষ থাকে, বাংলাদেশে তো সারা রাতই মানুষ থাকে। এখানে দেখুন রাস্তাঘাট একদমই খালি। তো ওখানে গেলে আপনারা চেষ্টা করবেন 8টার মধ্যে আপনাদের খাওয়া দাওয়া শেষ করে ফেলতে। তবে আপনি কিন্তু রাতভর রাস্তায় হাঁটতে পারবেন, সেফ কিন্তু, ওরকম মানে ছিনতাইকারীর তেমন কোনো প্রবলেম নেই, আপনারা হাঁটাহাঁটি করতে পারবেন, সমস্যা নেই। তো আমাদের এখান থেকে ভিতর দিকে রাস্তা আছে, ওখানে 15 মিনিটের মতো লাগবে বিচে যেতে। তো আমরা চলে আসি একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আমরা খাবো। ওখানে আমরা অর্ডার করি পাস্তা অর্ডার করি আমার জন্যে, আর আমার হাজব্যান্ড ওরা রাইস এগুলো অর্ডার করে। তো ওখানে একটা সামুদ্রিক মাছ ছিল, চিকেন ছিল। আর এটার নাম হচ্ছে ইস্ট রিজেন্ট নেগোম্বো। এখানে কিন্তু থাকারও ব্যবস্থা আছে, আপনি খাওয়ার পাশাপাশি থাকতেও পারবেন। যে ওখানে নামটা লেখা আছে ইস্ট রিজেন্ট। এই গলিটা দিয়ে সামনে কয়েক মিনিট হাঁটলেই কিন্তু হচ্ছে বিচ। বিচে আমরা খেয়ে দিয়ে যাবো, কারণ এখানে যেহেতু একটু রাত হলে আর খাবার দাবার থাকে না, এই জন্যে আমরা খেয়ে নিচ্ছিলাম। খেয়ে দিয়ে তারপরে বিচে যাব। তো খাবারের মান ভালোই ছিল, টেস্টি ছিল। এই যে এটা পাস্তা, আমাদের 4টা ভেজিটেবল ছিল, তারপরে ফিশ, চিকেন। তবে এখানে না ভাত অনেক কম কম করে দিচ্ছে প্লেটে, আমাদের এক্সট্রা করে আরেকবার ভাত নেওয়া লাগছে, মানে অনেক ক্ষুধার ছিল। প্লেটে দেখেন একটুখানি ভাত, যে পরিমাণ তরকারি দিয়েছে সেই পরিমাণ তুলনায় আসলে ভাতটা অনেকটাই কমে। দেখুন, তবে পাস্তা অনেকটা ছিল, পাস্তা কিন্তু বিশাল একটা গর্তওয়ালা বাটির মধ্যে দিয়েছে। তো আমার পাস্তা খেয়ে পুরো পেট ভরে গেছে, কিন্তু রাইস কম ছিল, ওই জন্যে আম্মু জাহিদ ওরা রাইস নিয়ে এসেছে আবার এক্সট্রা করে, অনেক কম ছিল রাইস। আমরা কি হয় মানে একবার ফ্রাইড রাইস দিলে আমরা কি খেয়ে শেষ করতে পারি না। এখানে দেখুন ভাতের চাইতে সবজি বেশি দিয়েছে। সবজি খেয়ে দিয়ে আমরা চলে আসি বিচে, নেগোম্বো বিচে। তো খাবারের প্রাইস পড়েছিল আমাদের এই 3-3.5 হাজার টাকার মতো। এর মধ্যে আমাদের আসলে প্রতিবেলা খাবারই হয়ে গিয়েছে। শ্রীলঙ্কা আমরা যতদিন যাই, না আরও এক্সপেন্সিভ জায়গায় খেতে চাইলে তো আপনি খেতেই পারতেন, কিন্তু আমরা মিনিমাম খরচ করেছি, যেটুকু না করলেই না। এটা হচ্ছে বিচ, বিচেও তেমন কোনো মানুষ নেই, এই দূরে দু একজন মানুষ আছে, একদমই সেম। আমরা অনেক রাত পর্যন্ত বিচে ছিলাম, তবে খুব বেশি থাকতে পারি নাই, কেননা সকালবেলা আমাদের ফ্লাইট আছে। আমরা পরদিনই সকালবেলা বাংলাদেশে ব্যাক করবো শ্রীলঙ্কান এয়ারলাইন্সে। তো আমরা সকাল প্রায় 5টার মধ্যেই বের হয়ে যাব। আমাদের ফ্লাইট ছিল 8:30টায়, যেতে লাগবে 1 ঘন্টার মতো, কিন্তু আমাদের ইমিগ্রেশনের জন্য তো অন্তত 2-2.5 ঘন্টা আগে যাওয়া দরকার। এই জন্য অনেক ভোরবেলা আমরা বের হয়ে যাব। খুবই থাকতে ইচ্ছা করছিল, কোনো এত ঠান্ডা একটা বাতাস আর সাগরের ঢেউ, অসম্ভব ভালো লাগছিল। খুব ভালো একটা সময় কাটাচ্ছিলাম। তবে প্রবলেম হচ্ছে মশা আছে কিছু টুকটাক, তো পায়ের মধ্যে মশা।